আপনি শুধু দ্বীপে বসবাস করতে রাজি হলেই মিলবে বাড়ি এবং কাড়ি কাড়ি টাকা। Ireland সম্প্রতি এমন একটি বিশেষ কর্মসূচি চালু করেছে, যার মাধ্যমে নির্দিষ্ট কিছু দূরবর্তী দ্বীপে বসবাসে আগ্রহী মানুষদের দেওয়া হবে প্রায় চুরাশি হাজার ইউরো পর্যন্ত অনুদান। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, পুরো উদ্যোগটির লক্ষ্য হল জনসংখ্যা হারাতে থাকা উপকূলীয় ছোট ছোট দ্বীপ সম্প্রদায়গুলোকে আবারও প্রাণবন্ত করে তোলা। বহু বছর ধরে এসব দ্বীপে মানুষ কমে যাচ্ছে, ঘরবাড়ি খালি পড়ে রয়েছে আর স্থানীয় অর্থনীতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। তাই সরকার চাইছে নতুন মানুষ গিয়ে সেখানে বসবাস করুক, সমাজে নতুন প্রাণ ফিরুক আর দ্বীপের ঐতিহ্য ও জীবনযাত্রা টিকে থাকুক। তবে এই অর্থ সরাসরি হাতে পাওয়া কোনো নগদ সহায়তা নয়, এটি একটি বিশেষ অনুদান যা শুধু দ্বীপগুলোর পুরনো, পরিত্যক্ত বা নষ্ট হয়ে যাওয়া বাড়ি কেনা ও সংস্কারের কাজে ব্যবহার করা যাবে। অর্থাৎ যারা আবেদন করবেন তাদের লক্ষ্য হতে হবে সত্যিকারের বসবাস, শুধু বিনিয়োগ নয়। সরকারের ধারণা, যদি লোকজন এসব বাড়ি পুনর্নির্মাণ করে সেখানে বসবাস শুরু করেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে এইসব দ্বীপে আবারও মানুষের পদচারণা বাড়বে, ব্যবসা বাণিজ্য সক্রিয় হবে এবং পুরনো জীবনে নতুন ছন্দ ফিরে আসবে। আবেদনকারীদের জন্য নির্দিষ্ট কিছু শর্ত ঠিক করে দেওয়া হয়েছে। প্রথমত, আগ্রহী ব্যক্তিকে দ্বীপে দীর্ঘমেয়াদে বসবাসের অঙ্গীকার করতে হবে, শুধু কয়েক মাসের থাকার পরিকল্পনা করলে হবে না। দ্বিতীয়ত, নির্বাচিত বাড়িগুলো অবশ্যই অব্যবহৃত বা জরাজীর্ণ হতে হবে, যেগুলো সংস্কার করা ছাড়া ব্যবহার করা সম্ভব নয়। এই অনুদান সেই সংস্কারের জন্য নির্ধারিত। তৃতীয়ত, আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে তিনি দ্বীপ সমাজের অংশ হয়ে স্থায়ীভাবে জীবনযাপন করতে চান এবং সেখানে অবদান রাখতে হবে। Ireland সরকার মনে করে প্রতিটি দ্বীপের নিজস্ব সংস্কৃতি, ভাষা, প্রকৃতি ও জীবনযাত্রা রয়েছে, যা দেশটির ঐতিহাসিক পরিচয়ের অংশ। কিন্তু জনসংখ্যা কমতে থাকায় এই অনন্য জীবনধারাগুলো হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। নতুন বাসিন্দারা সেখানে গেলে স্কুলে টিকে থাকবে, ছোট দোকানগুলো আবারও চলবে, স্থানীয় পেশাগুলো সমৃদ্ধ হবে আর দ্বীপবাসীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে। এই পুরো উদ্যোগ শুধু বাড়ি সংস্কারের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মূলত সামাজিক পুনর্জাগরণের চেষ্টা। পরিত্যক্ত বাড়ি নতুন করে সাজবে, রাস্তাঘাটে আলো জ্বলে উঠবে, আর যেসব দ্বীপ একসময় জনবহুল ছিল সেগুলো আবারও মানুষের হাসি আনন্দে ভরে উঠবে, এমনটাই আশা করছে আয়ারল্যান্ডের সরকার। প্রকৃতির শান্ত জীবন আর কমিউনিটির বন্ধন, এই তিনটি বিষয়ে যারা খুঁজছেন তাদের জন্য উদ্যোগটি হতে পারে নতুন জীবন শুরু করার অসাধারণ সুযোগ। ডিজিটাল প্রযুক্তির যুগে যখন অনেকেই দূর থেকে কাজ করার স্বাধীনতা পাচ্ছেন, তখন এসব দ্বীপ নতুনভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে। সাগর, পাহাড় আর নির্জন প্রকৃতির মাঝে আধুনিক জীবনযাপন, এই দুইয়ের সংমিশ্রণে হয়তো নতুন প্রজন্মকে সেখানে আকৃষ্ট করবে। আয়ারল্যান্ডের এই কর্মসূচি তাই শুধু বাড়ি পুনর্নির্মাণ নয়, এটি দ্বীপগুলোর হারিয়ে যাওয়া ভবিষ্যৎকে আবার আলোয় ফিরিয়ে আনার একটি উদ্যোগ।